Mithun Rashi জানুয়ারি 2025 সাল, এই মাস আপনাদের কেমন যাবে? প্রত্যেকটা ব্যক্তি যখন জন্মগ্রহণ করেন, জন্ম সময়, তারিখ, সাল অনুসারে একটি কুণ্ডলী চক্র পাওয়া যায়। সেই অনুসারে জীবনের অনেক কিছু আমাদের আশা, ইচ্ছা বা কতটুকু আপনি সেই পর্যায়ে যেতে পারবেন, কোন দিকে নির্দেশ করছে, এই সমস্ত কিছুই জানা যায় এবং সেটি অবশ্যই বাস্তবিক ক্ষেত্রে কতটুকু ফল পাবেন, দশা বা গোচরে গ্রহের অবস্থান নির্দেশ করে। তাই এই মাসে আপনারা যারা মিথুন রাশির আছেন, গ্রহের যা সামগ্রিক অবস্থান, সেই অবস্থান অনুসারে অনেক সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। আপনার জন্য কিন্তু অপেক্ষা করে আছে এই মাসে গ্রহের অবস্থান। কোনো একটি বিষয় মনে রাখবেন, কোনো নীতিগত আপনারা কিন্তু ভুল করবেন না। অর্থাৎ যেটি আপনার করা উচিত ছিল, আপনি মনে মনে জানেন যে এটি আপনার করা ঠিক হচ্ছে না, তার সত্ত্বেও কিছু বিষয় আপনারা হয়তো করবেন, যার পরিপ্রেক্ষিতে পরবর্তী ক্ষেত্রে আপনাকে আফসোস করতে হবে। তাই নীতিগত যেগুলো আপনার মনের মধ্যে বারংবার বাধা আসবে, সেই সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখবেন না। নীতিগত দিকটা কিন্তু বজায় রেখে আপনারা করবেন। যারা মিথুন রাশির আছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ নয়, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ বুধ এবং রবি সংযুক্ত হয়ে বুধ আদিত্য যোগ তৈরি করবে। তথাপি 25 তারিখের পর শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনাদের পড়াশোনা যথেষ্ট ভালো, যেহেতু আপনার ভাগ্যস্থানে ভাগ্যপতি গ্রহ শনি গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে। এই মাসে আবার পঞ্চমপতি এবং একাধারে দ্বাদশপতি গ্রহ শুক্র অবস্থান করে থাকবে। সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের সম্পর্কের উন্নতি অথবা এই মাসে আপনারা যারা বিবাহের জন্য আশা রাখছেন, সেটা আপনার পার্টনারকে আপনি বলতে পারেন। তবে জেনারেলভাবে যারা বিবাহ করবেন, একটু দূরের দিকে যোগাযোগ রাখবেন, আপনারা ভালো যোগাযোগ পেতে পারেন। বিজনেস যারা করেন অবভিয়াসলি ভালো, যেহেতু আর সপ্তম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে, এর তো সুফল অবশ্যই পাবেন। যারা বড় ধরনের কিছু এজেন্সি নিতে চাইছেন, এই মাসে চেষ্টা রাখতে পারেন। এবং আপনারা যারা বিজনেস ক্ষেত্রের মধ্যে আছেন, অবশ্যই বিজনেস ক্ষেত্রে কিছুটা হলেও আপনাদের গ্রোথ আসছে, যারা আপনারা মিথুন রাশিতে রয়েছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে পূর্বেই যেটি বললাম, ভাগ্যস্থানে স্বয়ং শনিগ্রহ অবস্থান করে আছে, শুক্র অবস্থান করবে, যার ফলে কিছুটা সুযোগ অবশ্যই আপনারা পাচ্ছেন, সেটিকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান কতটুকু পজিটিভ অবস্থানে আছে বা কোন কাজ আপনি করছেন তার উপর অনেকটা কিন্তু নির্দেশ করছে, তারপরে অনেক কিছু আপনি করতে পারবেন। এই মাসে মিথুন রাশির যারা রয়েছেন, গ্রহের অবস্থান ভালো, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে।
অনেক ক্ষেত্রে সুযোগ আপনারা পেতে চলেছেন, সেটিকে কাজে অবশ্যই লাগাতে পারবেন। কারণ শনি গ্রহ দীর্ঘদিন ধরে ভাগ্যস্থানে অবস্থান করে আছে, ভাগ্যবতী গ্রহ ভাগ্যস্থানে অবস্থান, যদিও সমস্ত কিছু ক্ষেত্রে শনি গ্রহের নেচার অনুসারে একটু দেরি করায়, তা দেরি করালেও আলটিমেটলি যখন আপনারা লাভবান দিকে যাবেন তখন সেই দেরিটাকেও কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করবেন। এই মাসে পূর্বের কিছু কাজ যেগুলো পেন্ডিং হয়েছিল সেগুলো ক্ষেত্রে হঠাৎ করে সেই কাজের কিছু গুড নিউজ আসতে শুরু করবে, যার ফলে আপনি মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে এবং অনেক ব্যক্তি আপনার সঙ্গে, যাদের সঙ্গে আপনার পরিচয় আছে, এরকম ব্যক্তি থেকে আপনারা সহযোগিতা পেতে পারেন। যে কোনো বিষয় আপনি ডিসকাস করতে পারেন আপনার বিষয়ে, এগুলো কিন্তু আপনারা পাবেন এই মাসে যারা মিথুন রাশি রয়েছেন। এবং কিছু ক্ষেত্রে আপনারা পূর্বে কোথাও ঋণ নিয়েছিলেন বা আপনি দেনায় জর্জরিত হয়ে রয়েছেন, কিছুটা হলেও পথ পাবেন, সেই দেনা কিভাবে আপনি পরিশোধ করবেন। দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে দ্বাদশ স্থানে অবস্থান করে আছে, কিছু যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। যে কোনো বিষয়ে যদি আপনি সমস্যায় পড়েন কেউ না কেউ কিন্তু আপনাকে সাহায্য করবে মিথুন রাশি যারা রয়েছেন। এবং এই মাসে পারিবারিক দিক থেকে আপনারা কিছু নতুন শুরু করতে চাইছেন সেটা কিন্তু করতে পারেন, কোনো কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা সেটা করতে পারেন। এবং পরিবারের মধ্যে আপনি কোনো মাঙ্গলিক কাজ করবেন, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। এবং আপনারা যারা প্রপার্টি বিক্রি করবেন সেরকম ভালো যোগাযোগ আসছে। এছাড়াও আপনারা যারা প্রপার্টি কিনবেন সে দিকটাও কিন্তু ইঙ্গিত করছে। যারা মিথুন রাশির আছেন, মনে মনে ভাবছেন নিজস্ব কোনো রকম ঘর কিনবেন, সেই যোগটা কিন্তু আপনারা এই মাসে পেয়ে যাচ্ছেন। গ্রহের অবস্থান অনুসারে অনেকটা নির্দেশ করছে মিথুন রাশির আপনারা যারা রয়েছেন। হ্যাঁ, কথার উপরে নিয়ন্ত্রণ আপনাদের রাখতে হচ্ছে। মাসের 22 তারিখ পর্যন্ত যে কথাগুলি বলবেন সেগুলি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলার চেষ্টা রাখবেন, নীতিগত দিকটা অবশ্যই চিন্তা ভাবনা করে বলবেন এই মাসের। এবং যে ধরুন কোনো গুরুত্বপূর্ণ কাজ যেটা উপরে আপনি যে কথাগুলি বলছেন, আপনার একটি কথার কারণে সেই কাজ সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এইরকম কোনো রকম দায়িত্বে রয়েছেন বা কর্ম করছেন, তাহলে অবশ্যই যুক্তিপূর্ণ কথা, দায়িত্বশীল বা দায়িত্ববান হয়ে আপনাকে কথা বলতে হবে। 22 তারিখের পর মঙ্গল কিন্তু পশ্চাৎগামী হচ্ছে, আপনার রাশিতে পশ্চাৎগামী হয়ে প্রবেশ করবে, যার ফলে মঙ্গলই আপনার খুব একটা সুখকর ঘরের অধিপতি নয়। নিজেকে একটা নিয়ন্ত্রণ করবেন। নিজের পার্সোনাল জীবনের যে সমস্যা নিয়ে আপনি চলছেন সেই সমস্যা সেখানেই রাখবেন। যখন যে কর্ম করবেন, যাহা করছেন, সেখানে সেই বিষয়টা চিন্তা ভাবনা করবেন না, তা নাহলে আপনার পার্সোনাল জীবনের সমস্যা সেই কাজের মধ্যে প্রভাব আসতে পারে। নিজেকে অবশ্যই ক্রোধটাকে নিয়ন্ত্রণ করবেন। যে কাজ সমস্যা হচ্ছে সেটি পূর্বেই ভাববেন আপনার কোথাও ফল্ট হচ্ছে কিনা।
সেটা আপনাকে পূর্ব থেকেই নির্ধারণ করতে হবে মিথুন রাশি যারা রয়েছেন। এবং মনের মধ্যে জেদ যেমন আপনার একটু রাগান্বিত থাকছে, জেদও থাকছে, কিন্তু কোনো কাজ ক্ষেত্রে যদি সত্যিকারে আপনি মনোনিবেশ করেন যে এই কাজটা আপনাকে শিখতে হবে বা এই কাজের উপরে আপনাকে নিজেকে পারদর্শিতা নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই মাসে। কোনো কিছু ক্ষেত্রে জোর করে কিন্তু পাওয়া যায় না, মনে রাখবেন। তাই অনেক ক্ষেত্রে ভালোবাসা দিয়ে জয় করতে হয়, সেটাকে মনে রাখবেন মিথুন রাশি যারা রয়েছেন। কর্মক্ষেত্রের দিক থেকে খুব একটা খারাপ নয়। যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই চেষ্টা বাড়িয়ে দিন, কর্মক্ষেত্রের দিক থেকে খুব একটা খারাপ নয়। বা পূর্বে আপনারা এমন কোনো কর্ম করেছেন যেখানে সেই কাজে আপনি পারদর্শী, সেরকম কাজের যোগাযোগ আসতে পারে। যারা এমন কোনো কর্ম করেন যেখানে আপনার বাণীটা অনেকটা নির্ভর করছে, সেই রকম কর্ম যারা করছেন সেক্ষেত্রেও আপনাদের সময়টা ভালো যাবে এবং হঠাৎ করে কিছু নতুন কর্মের সুযোগ কিন্তু আপনাদের আসতে চলেছে এই মাসে। যেমন পারিবারিক মাঙ্গলিক কাজ বা ঘর, এগুলো আপনারা যেমন কিনতে পাচ্ছেন বা ইচ্ছা ভাবনা আছে, যখন আপনি কোনো পারিবারিক মাঙ্গলিক কাজ করবেন কোনো বিবাহের দিক থেকে যোগাযোগ অবশ্যই আসবে, তবে সেই যোগাযোগটা ভালো করে একটু দেখার চেষ্টা রাখবেন। এই মাসে আমরা দেখতে পাচ্ছি আপনার সপ্তম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে। এর সুফল তো আপনারা বিজনেস ক্ষেত্রের মধ্যে পাবেন, বা আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানেও যোগাযোগ আসছে। এছাড়াও অষ্টম ঘরে বুধ আদিত্য যোগ হবে, কিছু প্রাপ্তি যোগ আপনার থাকছে। যারা আপনারা কোনো রকম লটারিতে ইন্টারেস্ট রাখেন, হঠাৎ করে আকস্মিক যেমন প্রাপ্তি থাকছে, পূর্বে কোনো কিছু ক্ষেত্রে আবেদন করেছিলেন যেখানে অর্থের বিষয়টা উঠে আসছে, এরকম ক্ষেত্রেও আপনাদের কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আকস্মিকভাবে আপনারা পেতে পারেন এই মাসে। এবং পূর্বের কিছু শারীরিক সমস্যা হঠাৎ করে কিন্তু এই মাসে শেষের দিকটা কিন্তু একটু বেড়ে যেতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। শারীরিক সমস্যা বলুন, যে কোনো রকম সমস্যাই বলুন, যদি আপনারা পড়েন সেক্ষেত্রে কোনো হিতৈষী ব্যক্তির সহযোগিতা কিন্তু পাচ্ছেন, পরামর্শ পাচ্ছেন, যার ফলে আবার আপনারা সেখান থেকে রিকভারি করতে পারবেন মিথুন রাশির যারা রয়েছেন। এই হলো আপনাদের জানুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।